একসঙ্গে চারটি বাঘের দর্শনে ভিড় বাড়ছে সুন্দরবনের পর্যটকদের। বাঘ দর্শনের আশাতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে সুন্দরবনে বেড়াতে। আর এবার শীতের শুরু থেকেই সুন্দরবনে পর্যটকদের ঢল নেমেছে, যার মধ্যে অন্যতম বনি ক্যাম্প, যেখানে শীতের প্রথমে মিষ্টি জলের পুকুরে জল খেতে এসে পর্যটকদের দর্শন দিল মা বাঘিনী সমেত দুই ব্যাঘ্র শাবক। আর একসাথে তিনটে বাঘ দেখে যার পরনায় খুশি পর্যটক থেকে শুরু করে বন দপ্তরের কর্মীরা। আর যারা এসে বাঘের দর্শন পেল না, তারা একরাশ হতাশা দুঃখ নিয়ে লঞ্চের উদ্দেশ্যে ফিরে গেলেন। এক পর্যটক পরপর পাঁচ বছর এসে বাঘের দর্শন পায়নি, আর ষষ্ঠতম বর্ষে বনি ক্যাম্পে এসে তিনটি বাঘের দর্শন পেয়ে আহ্লাদিত। শীতের হালকা আমেজের মধ্যে এবার বাঘের দর্শন পাওয়া গেল সুন্দরবনের বনি ক্যাম্পে। বনকর্মীদের দাবি, বনি ক্যাম্পে প্রায়শই দেখা যাচ্ছে তিনটি বাঘ একসাথে, কখনো চারটি বাঘ। মা বাঘিনীর সাথে দেখা দিচ্ছে কখনো দুই শাবক, কখনো তিন শাবক। সোমবার সকালেও বনি ক্যাম্পে ঢোকার মুখে জেটিঘাটের পাশে নদীর চরে মিলল মা বাঘিনী ও ব্যাঘ্র শাবকদের পায়ের ছাপ, যা দেখে বনকর্মীরা খুশি। আর বারবার বাঘের দর্শন পাওয়ায় পর্যটকেরাও বেজায় খুশি। বনকর্মীরা আশা করছেন বনি ক্যাম্পে বারবার বাঘিনী ও তার শাবকদের দর্শন পাওয়া যাওয়ায় সুন্দরবনে বনি ক্যাম্পে এবারে পর্যটকদের রেকর্ড ভিড় হবে। পাশাপাশি তারা এটাও জানাচ্ছেন, তারাও জীবনে প্রথমবার একসাথে বাঘিনী ও তিনটি বাঘের দেখা পেয়েছেন, যা এক কথায় অভূতপূর্ব, অকল্পনীয়।